গাড়ি আছে, অসংখ্য গাড়ি আমরা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, গত মাসে আমরা 10টা গাড়ি সেল করেছি। তো আমরা এবার নিয়ে আসলাম ঢাকা মেট্রো দন্ত্য ন 8115 একটি গাড়ি, যে গাড়িটি একেবারে অরিজিনাল রং, এনার্জি প্যাকের ইম্পোর্ট করা একটি গাড়ি। গাড়িটিতে এনার্জি প্যাকের স্টিকার দেখতে পাচ্ছেন, একেবারে স্বচ্ছ আছে। গাড়ির ডালা বডি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে। সারা বাংলাদেশ থেকে যারা ভাড়ায় চালিত নাম্বারের গাড়িগুলো চাচ্ছেন, ইঞ্জিন আনটাচ, কালার অরিজিনাল কালারের গাড়ি আপনি চাচ্ছেন, খুঁজে পাচ্ছেন না, তারা চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। ছয়টা চাকায় এমআরএফ এবং ফ্রেশ কন্ডিশনে আছে। চাকাগুলো 2-3 মাস আগে কেনা, এখনও আলহামদুলিল্লাহ আরও 6 মাস 1 বছর ইউজ করতে পারবেন। বডি একেবারে টনটনা, ফ্রেশ কন্ডিশনে ডালা বডি বানানো গাড়ি, ফ্রেশ কন্ডিশনে ডালা বডি বানানো গাড়ি। আর মিরপুর মোটরস আপনাদেরকে প্রত্যেকটার গাড়ির tax token, fitness, blue book এগুলো আপডেট করে দিব। কাগজের ব্যাপারে আপনাদের কোনো টেনশন নাই, কাগজ আছে না নাই এটা জিজ্ঞেস করা লাগবে না। কাগজ দেখবেন ফেল আছে, মিরপুর মোটরস করে দিব নিজ খরচে, আপনাদের করা লাগবে না। আর যে গাড়িটা কাগজ কমপ্লিট আছে সেটা তো আপনি পেয়েই গেলেন। তো এখানে আমাদের আছে আরও একটি গাড়ি, এই গাড়িটি 16 মডেলের গাড়ি, 16 মডেলের একটি গাড়ি। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি 8.5 লক্ষ টাকা, আসলে 19-20 করে নিতে পারবেন। এই গাড়িটি আস্কিং প্রাইস চাচ্ছি 18 মডেলের গাড়ি 10,50,000 টাকা, 10,50,000 টাকা। আমাদের মিরপুর মোটরসে এখন মেলা চলতেছে, অফার চলতেছে, আগে আসেন, আগে আপনার গাড়িটি বুঝে এবং বেছে নিন। আর আমরা অবশ্যই মালিকানার সাথে সাথে কোম্পানির তরফ থেকে করে দিব। আমাদের কাগজপত্র ডকুমেন্ট সম্পূর্ণ হাতে আছে, ক্লিয়ারেন্স এবং এনার্জি প্যাকেট যে ইম্পোর্ট, ওটা কি বলে, ছাড়পত্র, মানে যে লোনের কিস্তি পরিশোধ ছাড়পত্র, এটা হাতে আছে। এটা বিআরটিতে জমা দিয়ে নিজের নামে গাড়ি ডেলিভারি দিনই আপনি নিজের নামে ব্লু বুক স্লিপ বুঝে নেবেন।
মালিকানা কি ভাই সাথে সাথে দিয়ে দিবেন না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আগে দলিল বুঝে নেবেন, পরে গাড়ি বুঝে নেবেন। এখানে আছে আমাদের 20 সালের একটি গাড়ি, এখানে আছে আমাদের 20 সালের একটি গাড়ি, খারাসু গাড়ি। অনেকে খারাসু গাড়ি চাচ্ছেন, ব্লু গাড়ি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ। এই গাড়িটি আমরা 12.5 লক্ষ টাকা চাচ্ছি, আসলে 19-20 করে নিতে পারবেন। তো এখানে আছে আমাদের একটা 21 সালের গাড়ি, এখানে আছে আমাদের একটা 21 সালের গাড়ি। এই গাড়িটাও ব্লু গাড়ি, অরিজিনাল রং, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট, ডালা বডি চাকা সম্পূর্ণ বানানো আছে। এই গাড়িটি আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 13,50,000 টাকা, 13,50,000 টাকা হলে এই গাড়িটি নিতে পারবেন। আর এখানে আমাদের একটি আছে 17 সালের গাড়ি, এই গাড়িটি 9 লক্ষ টাকা হলে নিতে পারবেন। 17 সালের একটি ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, গাড়িটি 9 লক্ষ টাকা হলে নিতে পারবেন। তো চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারটি। ও আচ্ছা, আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল আপনারা ফলো করে রাখবেন, আরও শেয়ার করে দেন, যার যার তরফ থেকে শেয়ার করে দেন। আপনার শেয়ারে আরেকটা ভাই একটা ভালো মানের গাড়ি খুঁজে পাবে, আপনার শেয়ারে আপনার বন্ধু একটা ভালো মানের গাড়ি খুঁজে পাবে। যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ অতিরিক্ত শেয়ার করবেন, আমরা সেখান থেকে যারা অতিরিক্ত শেয়ার করবেন সেখান থেকে 10 জনকে বাছাই করে আমরা 10,000 টাকার একটি পুরস্কার ভাউচার ঘোষণা করব। আপনারা ইউটিউব এবং ফেসবুক চ্যানেলটি ফলো দিন এবং শেয়ার করে দিন।